الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون وقال تعالى إن تنصر الله ينصركم ويثبت أقدامكم صدق الله العظيم حفاظة الإسلام بنجلاديش غير إفطار সম্মানিত সভাপতি হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিব হজরত মাওলানা জুনায়দ আল হাবিব উপস্থিত রয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়ব আমির বৃন্দ উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় এবং মহানগরের অন্যান্য দায়িত্বশীল ভাইরা বিভিন্ন জন থেকে সমবেত ঢাকা মহানগরের হেফাজতে ইসলামের নেতাকর্মী সর্বস্তরের জনতা আজকে আমরা কর্মী আপনাদেরকে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত এই ইফতার মাহফিলে স্বাগত জানাই যারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকের এই ইফতার মাহফিলকে সমৃদ্ধ করেছেন সাফল্য মন্ডিত করেছেন আপনাদের সকলকে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি আমরা জানি হেফাজতে ইসলাম বাংলাদেশের ইতিহাস হেফাজতে ইসলাম বাংলাদেশের অবদান দুই সালে মূলত বাংলাদেশের রাজনীতি ধর্ম এবং বাংলাদেশের সর্বোপরি স্বাধীনতা এবং বাংলাদেশের অস্তিত্বের প্রশ্নে হেফাজতে ইসলাম বাংলাদেশের অভূতপূর্ব উত্থান ঘটে যখন বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্ট শাহবাগকে কেন্দ্র করে নাস্তিকবাদের আস্ফলন শুরু হয় রসুল সাল আলহি আসাল্লামের দুশ্মন ইসলামের দুশ্মন মুরতাদ ব্লগার চক্র যখন শাহবাগের চত্বরে বেলেল্লাপনার আসর জমিয়ে বাংলাদেশকে একটি ভিন্ন খাতে প্রবাহিত করবার পায় তারা চালায় যেই মুহূর্তে আল্লাহ এবং তার রসুল সহ ইসলামের সকল মৌলিক ভিদগুলোকে গুলোকে কথার জর্জরিত করবার এক অপতৎপরতা এবং অপপ্রয়াস প্রচালিত হয় যে সময়ে বাংলাদেশ থেকে ইসলাম এবং ইসলামের ঐতিহ্যকে রাষ্ট্র ব্যবস্থা থেকে ইসলামের অবশিষ্ট চিহ্নটুকু মুছে ফেলবার জন্য আগ্রাসী ভিন দালাল চক্র শাহবাগের শাহবাগের একত্রিত হয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল আমরা তখন নিদারুণ অসহায়ভাবে ভাবে বাংলাদেশের আপামর্তৌহিদি জনতা লক্ষ্য করেছি তখন বাংলাদেশে দুটি সরকার যুগপথ দেশকে পরিচালনা করত। একটি ছিল হাসিনা সরকার আরেকটি ছিল ইমরানঈদ সরকার যে কোনো হোক নির্বাচিত হয়ে ক্ষমতার মশনদা আসীন ছিল হাসিনা সরকার কিন্তু ইমরান এই সরকাররা তারা আরেকটি দেশের তলবিবাহক হয়ে বাংলাদেশের ক্ষমতাকে তারা এমন ভাবে নিয়ন্ত্রণ করত এদেশের মানুষ দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তখন প্রত্যক্ষ করেছে ইমরান সরকারদের কথায় বাংলাদেশের স্বাধীনতার পতাকা উঠত বাংলাদেশের স্বাধীনতার পতাকা অর্ধনমিত হতো ইমরান এই সরকারদের কথায় তখন বাংলাদেশের সচিবালয় বন্ধ হতো বাংলাদেশের সচিবালয় খুলত গোটা বাংলাদেশ তখন তার রাষ্ট্রযন্ত্র ব্যর্থ প্রমাণিত হয়ে বিকল্প আরেকটি ভিন দেশি চক্রের ইশারায় পরিচালিত হতো আমরা লক্ষ্য করেছিলাম তখন বাংলাদেশে ওই অচল অবস্থার সময়ে আরেকটি দেশের রাষ্ট্রপতি বাংলাদেশে ভ্রমণ করছেন সফর করেছেন সেই রাষ্ট্রপতি ইমরান এই সরকারের সঙ্গে মিটিং করে বৈঠক করে তাদেরকে নির্দেশনা দিতেন এবং তাদের নির্দেশে শাহবাগ থেকে বাংলাদেশ পরিচালিত হতো বাংলাদেশের রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলো ব্যর্থ এবং অকার্যকর হয়ে গিয়েছিল সচিবালয় অকার্যকর ছিল সংসদ ভবন অকার্যকর ছিল বঙ্গভবন গণভবন অকার্যকর হয়ে সবগুলো ষড়যন্ত্রের মোহনা গিয়ে শাহবাগ চত্বরে মিলিত হয়েছিল এবং শাহবাগ চত্বরে সেই অপবিত্রতা শুধুমাত্র শাহবাগে নয় শুধু ঢাকার শহরে নয় বাংলাদেশের প্রতিটি প্রান্তিক অঞ্চল পর্যন্ত পর্যন্ত তৃণমূল শাহবাগের সেই অপবিত্রতা ছড়িয়ে সেই পড়েছিল সময়ে যারা বাংলাদেশ ভ্রমণ করেছেন সফর করেছেন সেই দুঃসহ স্মৃতির কথা আজও আমাদের মানুষ পড়েছিল ভাস্যর হয়ে আছে এখনো সেই দুঃখময় স্মৃতির কথাগুলো মনে পড়লে আমাদের গা শিউরে উঠে বাংলাদেশের যেখানে আমরা গিয়েছি তখন দেখেছি সন্ধ্যা নামতে না নামতেই যে দেশের মানুষের সকাল সন্ধ্যা আল্লাহ যে দেশের সূর্য ডোবে আল্লাহু আকবরের পবিত্র আজানের ধ্বনিতে সেই পবিত্র শাহজাহরের বাংলার ভূমির প্রতিটি অঞ্চলে তৃণমূল পর্যায়ে পর্যন্ত প্রতিটি থানা সদরে পর্যন্ত সন্ধ্যা ঘনিয়ে এলেই মোমবাতির আলো জ্বালিয়ে একদল মানুষ দাঁড়িয়ে থাকত এইভাবে একটি সংখ্যা ভাগ মুসলমানদের দেশে। একটি সংস্কৃতির মধ্য দিয়ে গোটা বাংলাদেশকে ভাসিয়ে দেওয়ার অপপায় তারা চলেছিল এক কথায় বলতে গেলে গোটা বাংলাদেশ তখন অবরুদ্ধ একটি অপসংস্কৃতির হাতে বাংলাদেশ অবরুদ্ধ বাংলাদেশ বিরোধী সংস্কৃতির হাতে বাংলাদেশ অবরুদ্ধ ইসলাম বিরোধী হিন্দু সংস্কৃতির হাতে বাংলাদেশ অবরুদ্ধ তখন দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী কুচক্রীদের হাতে ঠিক এমন এক সময়ে যখন গোটা বাংলাদেশের মানুষের কপালে চিন্তার ভাজ কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে বাংলাদেশের আগামী প্রজন্ম গোটা বাংলাদেশ যখন এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে এভাবেই তারা দিন গুজরান করছিল এমন সময় বাংলাদেশের এক প্রান্ত ঐতিহ্যবাহী বাংলাদেশের আধ্যাত্মিক নগরী চট্টগ্রামের শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান ইসলামের প্রাণ কেন্দ্র দারুল মইনুল ইসলাম হাটহাজারি মাদ্রাসার হাদিসের মসরত থেকে নবীতিপর এক বৃদ্ধ বাংলাদেশের ইসলাম এবং গণমানুষের রাজনৈতিক এবং আধ্যাত্মিক নেতা শৈকুল ইসলাম আল্লাহ আহমদ শফির কণ্ঠে উচ্চারিত হয়েছিল তখন দেশকে মুক্ত করার ডাক আল্লামা আহমদ শফির কণ্ঠে উচ্চারিত হয়েছিল বাংলাদেশকে সকল অপশক্তির হাত থেকে শৃঙ্খল মুক্ত করবার আহ্বান উত্থান ঘটেছিল হেফাজতে ইসলাম বাংলাদেশের হেফাজতে ইসলাম বাংলাদেশের তৎকালীন রাজধানী ঢাকার প্রাণ পুরুষ হাদিস আল্লামা নূর হোসেন কাশিমীর রহমতুল্লাহ আলহের নেতৃত্বে আল্লামা মাহমুদুল হক সাহেব এবং অন্যান্য ঢাকার শীর্ষ রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল শ্রেণী পেশার আলেম সমাজ আল্লামা আহমদ শফীর সকাশে গিয়ে সমবেত হয়েছিলেন ঐক্যবদ্ধ হয়েছিলেন আল্লামা আহমদ শফি রাহমাতুল্লাহি আলাই তার দক্ষিণ হস্ত রাজপথে লড়াকু সৈনিক তার প্রধান সিপাহসালার আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহমাতুল্লাহি আলাইহের কাছে ভর করে গোটা বাংলাদেশকে মুক্তির ডাক দিয়েছিলেন রক্ষার ডাক দিয়েছিলেন বাংলাদেশে ধুমকে দুর মতো আবির্ভাব ঘটেছিল হেফাজত ইসলাম বাংলাদেশের আমি বলি দুই সালে যদি হেফাজতে ইসলাম বাংলাদেশের উত্থান না ঘটত শাহবাগি ইমরান এই সরকারদের দেশ বিরোধী স্বাধীনতা বিরোধী চক্রান্তের মোকাবেলায় যদি হেফাজতে ইসলাম রাজপথ অবতীর্ণ না হত সেদিন বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হত বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত তাই বাংলাদেশের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে দলমতের উঠে উঠে হেফাজতে ইসলাম বাংলাদেশের কাছে ঋণী এবং এদেশের সকল মানুষ সকল শ্রেণী পেশার মানুষ হেফাজতে ইসলাম বাংলাদেশকে সমীহ জানায় শ্রদ্ধা করে এবং সকলেই হেফাজতে ইসলামের অবদানকে এক বাক্যে স্বীকার করে ইসলাম বাংলাদেশ সেই থেকে তার যাত্রা শুরু ঐতিহাসিক মে এপ্রিল বাংলাদেশের সাপলা চত্বরে লং মার্চের ডাক দেয়া হয় সেই লং মার্চকে বন্ধ করার জন্য ব্যর্থ করার জন্য তৎকালীন স্বৈরাচারী সরকার গোটা বাংলাদেশকে রাজপথ রেলপথ নৌপথ সকল পথ রুদ্ধ করে এই ঢাকা গামী বাংলাদেশের আবার তৌহিদী জনতার অগ্রযাত্রাকে রুখে দেওয়ার চেষ্টা করেছিল ইতিহাস প্রমাণ করে দুই সালের পাঁচই ছয় এপ্রিল স্বপ্ন চত্বর লং মাধ্যমে লোকে লোকারণ্য হয়েছিল শেখ হাসিনা এবং আওয়ামী ফেসিবাদের সকল অবরোধকে ব্যর্থ প্রমাণ করে দিয়ে বাদ ভাঙা জোয়ারের মতো জনতার স্রোত সেদিন সাম্প্রচত্তরমুখী ছুটেছিল তারপরে 6 এপ্রিলের সেই ঐতিহাসিক লং মার্চ থেকে এক মাসের কর্মসূচি ঘোষণা করা হয় 5ই মে বাংলাদেশের রাজধানী ঢাকার অবরোধ ঘোষণা করা হয় ঐতিহাসিক 13 দফা দাবি নিয়ে গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া এক মাস জুড়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা জাগ্রত হয় জেগে উঠে বাংলাদেশ এক নতুন বাংলাদেশের রূপ দেখে চত্বরের অপবিত্রতা হেফাজতে ইসলামের এই জাগরণের মধ্য দিয়ে ঢেকে যায় অবশেষে আসে সেই পাচিমের ঐতিহাসিক দিবসটি পাচিমের সকাল থেকে দুপুর পর্যন্ত ঢাকার প্রতিটি প্রবেশ মুখে হেফাজতের নেতাকর্মী কর্মী জনতা দেশপ্রেমিক জনতার অবস্থানের মধ্য দিয়ে কার্যত সেদিন রাজধানী ঢাকা হেফাজতে ইসলাম বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকে হেফাজতে ইসলাম শান্তিপূর্ণ উপায়ে রাজধানী ঢাকার প্রবেশ মুখের ছয়টি স্পটে শান্তিপ্রিয়ভাবে অবস্থান কর্মসূচি পালন করার পর আল্লামা আহমদ শফির নির্দেশে ঢাকার কেন্দ্রের দিকে মার্চ করা হয় সাপলা চত্বরে গিয়ে বিকাল নাগাদ জমায়েত হয় লক্ষ লক্ষ মানুষের অগণিত জনস্রোত দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের এক কোন যেই দৃশ্য ইতিপূর্বে বাংলাদেশ দেখেনি কত লক্ষ মানুষ সেদিন সাপলা চত্বরে জমায়েত হয়েছিল সাংবাদিকরা পর্যন্ত তার সঠিক পরিসংখ্যান করতে ব্যর্থ হয়েছে অসংখ্য অগণিত অজস্র মানুষের মহামিলন ঘটেছিল সেদিন সাপলা চত্বরে তার পরের ইতিহাস এদেশের মানুষ জানে তার পরের ইতিহাস বিশ্ব ইতিহাস জানে তার পরের ইতিহাস বিশ্ব মিডিয়া দেখেছে তার পরের ইতিহাস রক্ত ঝরা ইতিহাস তার পরের ইতিহাস মরমান থেকে ইতিহাস তার পরের ইতিহাস বুলেটের আঘাতে জাগ্রত জনতা তাও তাওহীদের জনতার অমিত তেজকে নিভিয়ে দেওয়ার ইতিহাস রক্ত দিয়েছে হেফাযতে ইসলামের নেতাকর্মীরা জীবন দিয়েছে শাহাদাতের রক্তের নজনা পেশ করে বাংলাদেশের রাজধানী মসজিদের নকর ঢাকার বুককে তারা পবিত্র করেছে রক্ত দিয়ে তারা সাপলা চত্বরকে ধুয়ে মুছে শাহবাগের কলঙ্ক থেকে বাংলাদেশকে তারা মুক্ত করেছিল তাই হেফাজতে ইসলাম কি জিনিস হেফাজতে ইসলামের পরিচয় দীর্ঘ বলবার প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ হেফাজতে ইসলামের পরিচয় শাপলা চত্বরের শাহাদাতের ইতিহাস হেফাজতে ইসলামের ইতিহাস রক্তটাবার ইতিহাস হেফাজতে ইসলামের ইতিহাস দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় বুক চিতি আবু সাইদদের মতো দাঁড়িয়ে যাবার ইতিহাস হেফাজতে ইসলামের ইতিহাস আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যে কোনো কণ্ঠ উচ্চারিত হলে চিপ টেনে ছিঁড়ে ফেলবার ইতিহাস আমরা আজ ব্যর্থহীন ভাষায় বলতে চাই হেফাজতে ইসলামকে দমিয়ে দেওয়ার অনেক পায় তারা চলেছে সরযন্ত্র হয়েছে আলহামদুলিল্লাহ সকল সরযন্ত্রকে নশাত করে দিয়ে হেফাযতে ইসলাম বারবার জাগ্রত হয়েছে কায়েদে মিল্লাতে ইসলামিয়া আল্লামা জুনায়েদ পাবনাগরি রাহমাতুল্লাহি আলাইহের হাত ধরে 2021 সালে 2020 সালে 2021 সালে হেফাযতে ইসলাম বাংলাদেশের যে নবজাগরণ শুরু হয়েছিল 2021 সালের সেই ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ থেকে এপ্রিলের মধ্যনাগাদ পর্যন্ত ফেসিবাদী আওয়ামী সরকার হেফাজতকে বাক্সবন্দী করার জন্য হেফাজতকে দমন করার জন্য হেফাজতকে অকার্যকর করার জন্য গোটা রাষ্ট্রযন্ত্র নিয়ে হেফাজতের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছিল হেফাজত যুদ্ধ করেছে হেফাজতের নেতা কর্মীরা ব্রাহ্মণ বাড়িয়া থেকে হাটাদারি পর্যন্ত বুকের রক্ত দিয়েছে হেফাজতের নেতা কর্মীরা প্রায় দুই হাজার নেতা কর্মী কারারুদ্ধ হয়েছে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে হেফাজত দিন গুজরান করেছে জালিমের সামনে মাথা নত করে নাই আজ সেই দীর্ঘ ইতিহাসের পর আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের ঐতিহাসিক ছাত্র বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এই ফ্যাসিবাদ মুক্তিতে বাংলাদেশের যে সকল পক্ষগুলো ভূমিকা পালন করেছে তাদেরকে যদি যদি নাম হেফাজতে ইসলামের নাম উচ্চারণ করতে হবে আমরা আজ আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলমিনের শকর আদায় করছি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর হেফাজতে ইসলামের দুই হাজার সালের পাঁচ এবং ছয় মেয়ের গণহত্যা গণহত্যাকে কেন্দ্র করে দায়ের কৃত যে মামলা সেই মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তারা আমরে নিয়েছে হেফাজতে ইসলামের পক্ষ থেকে সেই দায়ের কৃত মামলায় আজ আপনারা গণমাধ্যমে দেখেছেন যে আজকে বাংলাদেশের আদালতের পক্ষ থেকে খুনি শেখ হাসিনা সহ তার তারপন্সরদের নামে নয় জনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে আমরা ইনশাল্লাহ আগামীর বাংলাদেশে খুনি হাসিনাকে ধরে এনে সাপলা চত্বরে আমার ভাইয়ের রক্ত ঝরানোর অপরাধের তার ফাঁসি কাটতে ঝুলন্ত অবস্থায় দেখতে চাই এই বিচার বাংলাদেশে কার্যকর হবে ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ দুই হাজার এই চব্বিশের পাঁচই আগস্টের পর তার সেই গানা বাংলাদেশের বাংলাদেশ জুড়ে সাংগঠনিক কার্যক্রম মজবুত করেছে আলহামদুলিল্লাহ হযরত মৌলানা জুনায়দুল হাবিব সাহেবের নেতৃত্বে আমাদের মহাসচিব সাজিদুর রহমান সাহেব আল্লামা সাজিদুর রহমান সাহেব গোটা বাংলাদেশের সকল জেলাগুলো পুনর্গঠনের জন্য একটা পুনর্গঠন সাব কমিটি করে দিয়েছেন যে সাব কমিটি নেতৃত্ব দিচ্ছেন আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মহারণা জুনায়দ আল হাবিব সাহেব তিনি একদিকে গোটা বাংলাদেশের সকল জেলাগুলো গঠন করার ক্ষেত্রে অন্যান্য সহযোগী সহযোগী দায়িত্বশীলদেরকে নিয়ে নিরলস ভূমিকা পালন করে চলেছেন এবং ইতিমধ্যেই বাংলাদেশের প্রায় অধিকাংশ প্রায় সকল জেলাগুলোই হেফাজতে ইসলামের তিপ্পান্নটি জেলা পুনর্গঠিত হয়েছে অবশিষ্ট জেলাগুলোই গুলো ইনশাল্লাহ আমরা আশা করছি এক মাসের মধ্যেই বাংলাদেশের সকল জেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের কমিটি পুনর্গঠিত হবে এর মধ্যে ঢাকা মহানগরীর সবগুলো জোন পুনর্গঠিত হয়েছে এবং সবগুলো জোন পুনর্গঠিত হওয়ার পর সকল জনের দায়িত্বশীলদেরকে নিয়ে রমজানের পূর্ব মুহূর্তে একটি বৈঠকের মধ্য দিয়ে আজকের ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকের ইফতার মাহফিল বাংলাদেশে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সকল জনের দায়িত্বশীল এবং জনশক্তিদের মিলন মেলায় পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ সারা বাংলাদেশের সকল জেলাগুলি সকল জেলার কমিটি গঠিত হওয়ার পরে কেন্দ্রীয় ভাবে সারা দেশের সকল জেলার দায়িত্বশীলদেরকে নিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি জাতীয় ঘোষণা দিবে এবং সেই থেকে ইসলাম বাংলাদেশ আগামীর বাংলাদেশের রূপরেখা ঘোষণা করবে আমরা বলি আমার আখেরি কথা হেফাজতে ইসলাম বাংলাদেশ রাজনীতি করে না তবে হেফাজতে ইসলামকে নাম জিজ্ঞাসা না করে বাংলাদেশে কোনো রাজনীতি হতেও দেবে না ইসলামকে মাইনাস করে আল্লাহ এবং তার রাসুলের ইজ্জতের উপর আঘাত করে ইসলামের সুমহান মর্যাদাকে ভুলণ্ঠিত করে বাংলাদেশের রাষ্ট্র এবং রাজনীতিতে কোন কথা কার্যকর হতে দেওয়া হবে না এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ ইনশাল্লাহ আল্লাহ রহমতের উপর ভরসা করে আমরা বলতে পার বলতে চাই এবং বলতে পারি বাংলাদেশ ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ সেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে হেফাজতে ইসলাম বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাই অনেক ধরনের কথা থাকবে আমরা বিশাল সংগঠন আলহামদুলিল্লাহ আমাদের আমির মরহুম কায়দে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই তার সর্বশেষ রাজপথের ভাষণ জাতীয় মসজিদ বাইতুল মোকারামের উত্তর গেটে বলেছিলেন হেফাজতে ইসলামের নেতাকর্মীদের পরিচয় দিতে গিয়ে বলেছিলেন বাংলাদেশের যতগুলো মসজিদের যত মুসল্লি আছে যারা আল্লাহ দরবারে শেষদায় মাথা লোয় তারাই হেফাজতে ইসলামের কর্মী কাজেই সেই অর্থে বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশ কাজে হেফাজতে ইসলাম বাংলাদেশ এই হেফাজতে ইসলাম ইসলামের হেফাজত করবে দেশের স্বাধীনতার হেফাজত করবে